আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে কোরআনে কারিম থেকে একটি আমল শেয়ার করব। এই আমলটা করলে জ্বর, ঠান্ডা, কাশি এগুলো ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা চান। এই যদি অসুস্থতা থেকে বাঁচার জন্য আমলটা অত্যন্ত কার্যকরী, কোরআনে কারিম থেকে আপনাদের জানাবো। দর্শক, যদি আপনারা অসুখ বিসুখে পড়েন তাহলে চিকিৎসা গ্রহণ করা, ডাক্তারের পরামর্শ নেয়া, ওষুধ সেবন করা, এটা ভালো কাজ, এটা একটা সুন্নতি কাজ, এর মধ্যে কোনো খারাপই নেই। চিকিৎসা গ্রহণ করবেন আর পাশাপাশি কোরআন এই আমলটা করবেন। যদি করতে পারেন আপনাদের জ্বর ঠান্ডা ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। অনেক সময় রাত্রিবেলা হঠাৎ আপনার খারাপ লাগছে, জ্বর উঠেছে বা আপনার ঠান্ডা অনুভব হচ্ছে, অন্তত কাশি আসতেছে, তো তখন আপনি তো সাথে সাথে হয়তো যেতে পারবেন না চিকিৎসকের কাছে। তখন যদি এই কাজ করতে পারেন, আমল করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ অসুস্থতা থেকে আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবেন। জ্বর, ঠান্ডা, কাশি, সর্দি এগুলো থেকে বাঁচার জন্য অত্যন্ত কার্যকরী। দর্শক, কোরআনে কারিমের একটি সূরা, সূরা শামস, কোরআনে কারিমের 91 নাম্বার সূরা, এর আয়াত সংখ্যা হচ্ছে 15টি। আমি আপনাদের পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা কাযযাবা সামুদু বিতাগওয়াহা ইয ইনবা'আসা আশকাহা ফাকালা লাহুম রাসূলুল্লাহি নাকাতাল্লাহি ওয়া সুকয়াহা ফাকাযযাবুহু ফাআকারুহা ফাদামদামা আলাইহিম রাব্বুহুম বিযামবিহিম ফাসাওয়াহা ওয়া লা ইয়াখাফু উকবাহা। তো এই হচ্ছে সূরা। এই সূরাটা পাঠ করে পানিতে ফুঁক দিয়ে ওই পানিটা আপনি পান করবেন, বা যে জ্বর ঠান্ডায় আক্রান্ত তাকে পান করাবেন। এক গ্লাস পানিতে এই সূরাটা পড়ে একটা ফুঁক দিবেন আর এরপরে পান করিয়ে দিলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করবেন। যদি চান, আল্লাহ তাআলা অসুস্থতা করার মালিক, আল্লাহ তাআলা সুস্থতা দান করার মালিক, আমরা তার শরণাপন্ন হব। তো এই ছিল আমলটি নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নতুন নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।